আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, আল্লাহ জানি না গো কে টাকা দিয়ে পয়সা দিয়ে জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। রেজাউলের আব্বা অসুস্থ, দোয়া চাইছে, এমন ভাবে যারা অসুস্থ আপনি সকলকে শেফা করে দেন। আল্লাহ আমার এক ভাই তার আব্বা আম্মার জন্য দোয়া চাইছে, আমারও তো আব্বা দুনিয়াতে নাই, জানি না গো কবরে কোন অবস্থায় আছে গো আল্লাহ। ওই আব্বা আম্মা যার কবর দেশে আছে গো, জানি না কবরে কোন অবস্থায় আছে গো। আল্লাহ সবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে গো, আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মাকে নেক হায়াত দান করে দেন। আল্লাহ মেঘের বাণী করে গো, সাহেব দাওয়াতের মেয়েটা অকালে চলে গেছে, জানি না কেমনে কবরে পইরা রইছে। আল্লাহ তার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি মায়ের কুল বাবার কুল তারা কেমনে কবরে পড়ে আছে। ওই কবরে দয়াল নবীর প্রেমের বাতি জ্বালাইয়া দিও, কবর গুলারে নূরের বাতি দিয়া তুমি ভরপুর করে দিও। আল্লাহ জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দিও। আমি কবে যাব রোজার কিনারে, কন্যা আল্লাহ আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। রাত্রি যখন শুইতে যাই নবীকে খুঁজে বেড়াই, চোখের জলে বুক ভাসে নবীর দিদারের আশায়। কবে যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা।
আল্লাহ এই মাহফিল হাদিয়া টুকুন দয়াল নবীর রওজা মুবারকে সোনার মদিনা কবুল করে নেন। আল্লাহ রিজভী হুজুর রহমাতুল্লাহ আলাইহি রওজা কবুল করেন। ওলি আব্দুল গাউস কুতুব যেখানে জান্নাতের বাগান সাজিয়ে আরাম ফরমাচ্ছেন, সবার রোজা থার আপনি কবুল করে নেন। পর্দার আড়ালের আমার মা বোনদেরকে পাগল নেই সখিনার সঙ্গে জান্নাতের গিয়ে স্বামী স্ত্রী সংসারী আপনি শান্তির নিকেতন বানিয়ে দেন। বিদেশের বাড়িতে যারা আছে আল্লাহ সবার জান মাল আপনি আমানতে রাখেন। আল্লাহ মেহেরবানি করে মায়ের সন্তান আবার মায়ের কুলে ফিরিয়ে দিয়ে। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি। আল্লাহ সমস্ত সুন্নি উলামায়ে কেরামদের জন্য দোয়া করি, আল্লাহ সবার জানমাল আমানত রাখেন। আল্লাহ যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন সবার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আহলুস সুন্নাত ওয়াল জামাতের সবাইকে আপনি ঐক্যবদ্ধ করে মিশন এবং মিশনকে দেশের সম্প্রীতি ধর্মের সম্প্রীতির জন্য কবুল করে নেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।